বাংলাদেশের ক্রিকেট খেলা সম্পর্কে যদি কিছু বলতেন।
বাংলাদেশের ক্রিকেট এখন অনেক উন্নত। টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি সব ফরম্যাটেই তারা ভালো প্রদর্শন করছে। সম্প্রতি তারা বেশ কিছু বড় দলকে হারিয়েছে। আপনি কি কোনো নির্দিষ্ট ম্যাচ বা সিরিজ সম্পর্কে জানতে চান, নাকি কোনো খেলোয়াড় সম্পর্কে?
সাম সামনে কোনো সিরিজ আছে বাংলাদেশের?
হ্যাঁ, সামনে বাংলাদেশের বেশ কিছু সিরিজ আছে। আগামী এগারো নভেম্বর থেকে বাংলাদেশ সফরে আসছে আয়ারল্যান্ড দল। তারা এখানে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। এই সিরিজ নিয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে, যেমন সূচি?
এ সিরিজ এ সিরিজ কখন শুরু হবে?
বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার সিরিজটি শুরু হবে আগামী এগারো নভেম্বর। প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে।
ও, আর দ্বিতীয়?
দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশ নভেম্বর থেকে ঢাকার শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এই ম্যাচটি দেখার ব্যাপারে আপনার কোনো ইচ্ছা আছে?
আচ্ছা, এই দুইটা টি টোয়েন্টি শেষ হওয়ার পর ওয়ান ডে নাই?
এই সিরিজটিতে ওয়ানডে ম্যাচ নেই, তবে এই দুটি টি টোয়েন্টি ম্যাচ শেষ হওয়ার পর বাংলাদেশ হয়তো অন্য কোনো দলের সাথে ওয়ানডে সিরিজ খেলতে পারে। আপনি কি সেই সিরিজগুলোর ব্যাপারে জানতে চান?
আচ্ছা, এ- এগারোই নভেম্বর আহ, একটা টেস্ট, আর দ্বিতীয় টেস্ট হলো উনিশে নভেম্বর।
হ্যাঁ, ঠিক ধরেছেন। এগারো নভেম্বর থেকে শুরু হবে প্রথম টেস্ট ম্যাচ এবং উনিশ নভেম্বর থেকে দ্বিতীয় টেস্ট। এরপর বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে তিনটি টি টোয়েন্টি ম্যাচও খেলবে। সেই ম্যাচগুলোর সূচিও জানিয়ে দেব তাহলে।
অবশ্যই।
তাহলে টি টোয়েন্টি ম্যাচগুলোর সময়সূচি হল, প্রথম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে সাতাশ নভেম্বর, দ্বিতীয়টি উনত্রিশ নভেম্বর এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে দুই ডিসেম্বর। সবগুলো ম্যাচই হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে। আপনার আর কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, এই আয়ারল্যান্ডের পরে আর কোনো খেলা আছে তারপর?
আয়ারল্যান্ডের সিরিজের পর বাংলাদেশ ওয়ানডে সিরিজ খেলতে কুইন্সল্যান্ড এশিয়া সফরে যাবে। সেখানে তারা তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে। আপনি কি এই সিরিজ সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই। তিনটি তিনটা ওয়ান ডে খেলবে, এটা কোন জায়গায়, এমনকি স্টেডিয়াম কোন কোথায়? কোন স্টেডিয়ামে খেলবে তারা?
বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজের ওয়ানডে ম্যাচগুলো কোথায় অনুষ্ঠিত হবে সে সম্পর্কে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। সাধারণত সিরিজের আগে এই ভেন্যুগুলো নির্ধারিত হয়। আমি তথ্য পেলে আপনাকে অবশ্যই জানাবো।
ও আচ্ছা, তারপরে এখন এই যে ওয়ানডে সিরিজ খেলবে আয়ারল্যান্ড, টি টোয়েন্টি খেলবে, টেস্ট খেলবে, তা টেস্টের কিছু ডিটেলস আয়ারল্যান্ড সম্পর্কে যদি বলতেন।
আয়ারল্যান্ড ক্রিকেট দল তুলনামূলকভাবে নতুন টেস্ট খেলুড়ে দেশ। দু হাজার সতেরো সালে তারা টেস্ট মর্যাদা পায়। এখনও পর্যন্ত তারা মাত্র কয়েকটি টেস্ট ম্যাচ খেলেছে। তবে সীমিত ওভারের ক্রিকেটে তারা বেশ শক্তিশালী দল হিসেবে পরিচিত। টেস্ট ক্রিকেটে নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে আয়ারল্যান্ড কঠোর পরিশ্রম করছে। বাংলাদেশ সফরে তারা নিশ্চয়ই ভালো কিছু করে দেখাতে চাইবে। এই সিরিজ সম্পর্কে আপনার আরও কিছু জানার আছে?
ও, তো টেস্ট সম্পর্কে আরো কিছু ডিটেলস বলতেন, এমনকি তাদের আহ, ভালো পারফরমেন্স এমন কোনো ম্যাচের ডিটেলস যদি দিতেন।
আয়ারল্যান্ড টেস্ট ক্রিকেটে তুলনামূলক নতুন দল হলেও কিছু ম্যাচে তারা ভালো পারফর্ম করেছে। যেমন তারা একবার ওয়েস্ট ইন্ডিজকে তাদেরই মাটিতে টেস্ট ম্যাচে হারাবার খুব কাছাকাছি চলে গিয়েছিল। এছাড়াও তারা বাংলাদেশ সফরে এসেও কিছু ভালো মুহূর্ত উপহার দিয়েছে। টেস্ট ক্রিকেটে তাদের অভিজ্ঞতা ধীরে ধীরে বাড়ছে এবং তারা প্রতিনিয়ত উন্নতি করছে। এই সিরিজ সম্পর্কে আপনার আর কিছু জানার আছে?
ও, যাই হোক, তো টি টোয়েন্টি তারা কেমন?
টি টোয়েন্টি ক্রিকেটে আয়ারল্যান্ড বেশ শক্তিশালী দল। তারা নিয়মিত বড় দলগুলোকে চমক দেখায় এবং বিশ্বকাপের মতো বড় আসরে ভালো পারফর্ম করে। তাদের ব্যাটিংয়ে বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় আছে, যেমন পল স্টার্লিং এবং অ্যান্ড্রু বালবির্নি। বোলিংয়েও তাদের কিছু প্রতিভাবান বোলার আছে। সব মিলিয়ে তারা টি টোয়েন্টিতে বেশ লড়াকু একটি দল।
ও, তো অনেক ভালো।
হ্যাঁ, একদম ঠিক। টি টোয়েন্টি ক্রিকেটে আয়ারল্যান্ড বরাবরই ভালো খেলে। আসন্ন সিরিজগুলোয় তারা বাংলাদেশকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলবে বলেই মনে হচ্ছে। আপনি এই ম্যাচগুলো দেখার জন্য অপেক্ষায় আছেন তো?
আচ্ছা, বাংলাদেশ যে হোয়াইট ওয়াশ হলো, ওয়েস্ট ইন্ডিজ হোয়াইট ওয়াশ করে দিল বাংলাদেশকে, এ সম্পর্কে যদি কিছু বলতেন।
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে, এটা সত্যি হতাশাজনক। পরপর তিন ম্যাচে হেরে যাওয়া দলের জন্য অবশ্যই দুর্ভাগ্যজনক। তবে এটা খেলারই অংশ। আমার মনে হয় বাংলাদেশ দল তাদের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাবে এবং ভবিষ্যতে ভালো করবে। আপনি কি মনে করেন?
আচ্ছা, তো যদি ওয়েস্ট ইন্ডিজ আহ, যে জিতছে, যে তাদের পারফরমেন্স কেমন ছিল, এমনকি তারা কতটা ওয়েস্ট ইন্ডিজ বোর্ড কতটা খুশি হয়েছে, যদি কিছু বলতেন।
ওয়েস্ট ইন্ডিজ দল এবার বাংলাদেশে এসে দারুণ পারফর্ম করেছে, বিশেষত টি টোয়েন্টি সিরিজে। তিন ম্যাচের সিরিজেই তারা বাংলাদেশকে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে। তাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই তারা বাংলাদেশের চেয়ে এগিয়ে ছিল। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড এই তাদের এই সাফল্যে নিশ্চিতভাবেই খুব খুশি। সামনে তাদের আরও ম্যাচ আছে, আশা করা যায় এই ধারা তারা বজায় রাখবে। আপনার কি মনে হয়?
ও, তো তাদের আহ, বাংলাদেশ থেকে এখন কি তারা চলে গেছে?
ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশ সফর শেষে ইতিমধ্যেই দেশ ত্যাগ করেছে। তাদের পরবর্তী সফর ভারতে, যেখানে তারা দুটি টেস্ট খেলবে। এই তথ্য কি আপনার জন্য যথেষ্ট, নাকি আরও কিছু জানতে চান?
অবশ্যই, যদি কিছু থাকে বলেন।
এই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বেশ কিছু খেলোয়াড় দুর্দান্ত পারফর্ম করেছে, যেমন রোমারিও শেফার্ড বল হাতে অসাধারণ ছিল এবং ব্যাট হাতেও কিছু গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে। ব্যাটিংয়ে রোস্টন চেইনসও বেশ ভালো খেলেছে। বাংলাদেশ দলের বেশ কয়েকজন খেলোয়াড়ও নিজেদের প্রতিভার ঝলক দেখিয়েছে, যেমন তানজিদ হাসান দারুণ ব্যাটিং করেছে। আপনার কোন খেলোয়াড়ের পারফরম্যান্স সবচেয়ে বেশি ভালো লেগেছে?
অবশ্যই যে তানজিদ হাসান তামিম তো খুব ভালোই খেলছে। যাই হোক, তারপরও যে বাংলাদেশের হতাশাজনক আহ, বাংলাদেশ বোর্ড আসলে কীভাবে সেটা উদযাপন করল?
বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের দলের হতাশাজনক পারফরম্যান্সে অবশ্যই খুশি নয়। তারা এই ব্যর্থতার কারণ খুঁজছে এবং ভবিষ্যতে ভালো করার জন্য পরিকল্পনা করছে। বোর্ড হয়তো খেলোয়াড়দের সাথে, কোচদের সাথে এবং ম্যানেজমেন্টের সাথে বৈঠক করে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। আপনার কি মনে হয় বাংলাদেশ দল তাদের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াতে পারবে?
অবশ্যই, ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। আমরা সবাই সেই আশাই করছি। বাংলাদেশ দল তাদের ভুলগুলো শুধরে নিয়ে ভবিষ্যতে আরও ভালো পারফর্ম করবে, এই কামনাই রইল। আপনার আর কিছু জানার আছে?
ধন্যবাদ।